যে দীর্ঘদিন পর, বহুদিন পর গোলাপগঞ্জে উপজেলা প্রশাসন একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, বয়স উন্মুক্ত অর্থাৎ সিনিয়র প্লেয়ারদের অংশগ্রহণে। সকল টিমের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ উপজেলা প্রশাসন সহ উপজেলা ফুটবল অ্যাসোসিয়েশনের হৃদয় ছুঁয়ে গেছে। তো এই ইতিমধ্যে যতগুলো ম্যাচ সমাপ্ত হয়েছে, সবগুলো ম্যাচে এবং সর্বোচ্চ ফেয়ার প্লে আচরণ আমরা পেয়েছি। উভয় টিম রেফারি এবং সহকারী রেফারি আমরা মাঠে রয়েছি। আপনারা খেলা সমাপ্তিতে সহযোগিতা করবেন। বেশিরভাগ টিমের, দুই টিমের টিম ম্যানেজার, কোচ উপজেলা পরিচালনা কমিটিতে আছেন। এটা আপনাদের আজকে এই মুহূর্তে আপনাদের ইউনিয়নে খেলা হতে পারে, কিন্তু সার্বিকভাবে এটা আপনাদের উপজেলা পর্যায়ের খেলা এবং আপনার এই উপজেলা কমিটির অংশ। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের খেলোয়াড় দর্শকরা যেন আগের মতোই সুশৃঙ্খল থাকে। উভয় টিমের একটা ঐতিহ্য রয়েছে ফুটবলের, এবং ফুটবলের ঐতিহ্যের পাশাপাশি ফেয়ার প্লে সর্বোচ্চ আশা করি আমরা, এবং মাঠে কোনো ধরনের আর্গুমেন্ট আমরা প্রত্যাশা করি না, ঠিক আছে? দুই প্রতিবেশী ইউনিয়ন, শেষে ভ্রাতৃত্ববোধ আর ফুটবলের জয় হোক। আমরা এবারে আর কিছু বলার নেই।